রাত হয়ে যাবে তখন তো তুমি ঘুমিয়ে পড়বা তাহলে লজেন কি করে খাবা ও আমি খেয়ে এ তুমি নিয়ে আসবা আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো যাও গিয়ে দেখো তো তোমার আমার টিফিনটা ব্যাগে ভরলো কিনা আচ্ছা ঠিক আছে কাজ শেষ হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবা বেশি রাত করবো না আমি যেন আবার শুনি না যে কাজ শেষে আবার এদিক ওদিকে আড্ডা মারতে গেছো আরে বাবা হ্যাঁ হ্যাঁ এমন করছো জানে আমি কচি বাচ্চা এবার আমি গেলাম বুঝলা না হলে আবার কাজে দেরি হয়ে যাবে আমার জন্য কিন্তু লজ্জা নেন বাবা আরে বাবা হ্যাঁ হ্যাঁ আনবো আনবো কি হলো আমার সাইকেলটা কোথায় গেল লেওরা তারা হুড়ো সময় কোন ছোট বাচ্চা আমার সাইকেলটা নিল রে ওগিনি আরে ওগিনি আরে বাবা কি হলো টা কি এ লেওরা আমার সাইকেলটা এখানে ছিল কে নিল তোমার সাইকেল তোমার সাইকেল আমি কি করে বলবো এ বাড়া কি করে বলবো মানে জল জান তো সাইকেলটা এখানে ছিল যে আমি কাজে যাব আমার দেরি হয়ে যাচ্ছে আর জল জান তো সাইকেলটাকে গাড়ির ভিতরে ঢুকে গেল নাকি ফুটো নাইনি তো না এ বাড়া এসে সহ্য হয়

এ পাগল নাকি এ তোরে নরবরে সাইকেলের জন্য 700 টাকা তোকে 500 টাকা দেব আমার লস হয়ে গেছে এই সাইকেলটার পিছনে কত টাকা খরচ করতে হবে জানিস এ মেলা ফেস ফেস করিস না এর বেশি পারবো না এরপর আরো ভালো ভালো মাল নি আসবে বুঝলি এ তখন না ভাই পুষি দেবো খানি না এবারে সকাল সকাল লোকসান করে দিলে তো কোথায় 700 টাকা ধরে রেখেছিলাম সেখানে 500 আরে মন খারাপ করিস কেন বললাম তো পরের বার পুষি দেবো এর পরের বার কিনতে ধরে দিতে হবে আরে হ্যাঁ পাগল ছেলে বললাম তো দেবো আরে এ তুমি এখানে আমি তোমাকে ক্লাবে আর কত কত থেকে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে বসে আছো কেন অত খোঁজা খোঁজির কি আছে একটা মানুষের ক্লাবে যাওয়া ছাড়া কি এখনো কাজ থাকে না নাকি কি ব্যাপার বলতে এ তোমার মুডটা কি খেতে আছে নাকি আর মুড বারো পকেটে টাকা না থাকলে মুড খারাপ করে বিলাসিতা দিন দিন একটু একটু করে জীবনটা পুরো তামা তামা হয়ে যাচ্ছে কি করবো কিছু বুঝতে পারছি না বাড়া দুই দিন ধরে মনে হচ্ছে একটু মদ খাই না তারও উপায় নেই হ্যাঁ তা ঠিকই বলেছো কয়দিন ধরে হাতের অবস্থা খুব খারাপ যাচ্ছে কিন্তু তুমি যে বলেছিলে তোমার বাবার কাছ থেকে টাকা চাইবা এ চেয়েছিলা আর টাকা বাড়া বাপের কাছে চাইতেই দাঁত খেয়েছি তারা করলো আচ্ছা পল্টুদা মাল কি বাকিতে চেয়ে দেখবো তাই নাকি টাকা আমি দিচ্ছি তুই টাকা দিবি পাক বলছি না তুই নিজে মিড়ি চেয়ে খাস তুই টাকা দিবি কোথায় জোর না কোথা থেকে পাবো কি করে পাবো তোর তো চুদি লাভ নাই তো বোধা টাকা কি না এটা দেখবি এই সত্যি ফুটো তুই আজকে মদ খাবি হ্যাঁ তবে আমি যেতে পারবো না আমি টাকা দেবো তোরা নিয়ে আসবি আরে আমি আছি তো আমি নিয়ে আসবো তুই শুধু টাকাটা দে

বাড়া এটা কি হলো তুমি কি সকাল সকাল ছিনা নিয়ে করছো নাকি চেগমানি ছেলে আমার সাইকেল কোথায় পাড়া সাইকেলের জন্য আমি কাজে যেতে পারছি না আর তুই সেটার উপরে পাতলে ঘুমাচ্ছিস সাইকেল আমি কি করদিন ম তোমা সাইকেল কোথায় আমি কি তোমারই বালে ভাঙা সাইকেল ধরেছিস নাকি এই দেখ ফুটো মাথা গরম করবে না কিন্তু বলে দিচ্ছি বাড়া কালকে থেকে আমি আমার সাইকেল খুঁজি পাচ্ছি না এবার কিন্তু মাথা গরম হয়ে গেল ককলে কষ্ট আছে চোদ না আমার সাইকেল তুই ছেড়ে কেউ ধরে না ভালো ছাত্র তো বল কোথায় দেখেছিস। আরে ফির বুদা কি সেই থেকে সাইকেল সাইকেল করিয়ে আছ হে ল্যাওড়া তোমা গ্রামে আমার একটা সম্মান আছে বুঝলি তো তোমারই বালে দুটাকা আমি সেইটুকু সম্মানের পুnga মারি নাকি কোথায় না কোথায় রেখে দি খুঁজি পাচ্ছি না আর কোন আমার নামে দিচ্ছে বালের ভাঙড়ি সাইকেলটাকে আমি নিয়েছি কাজ নেই ফুটো নেয়নি বাড়া তাহলে আমার সাইকেলটা গেল কোথায় এই গ্রামে কয়েকদিন ধরে কি শুরু হয়েছে বলে তো প্রতিদিন এইদিক ওদিক থেকে খবর পাচ্ছি কারো না কারো সাইকেল চুরি হয়েছে এইগুলো কি হচ্ছে বলে তো হ্যাঁ তেমনই তো খবর পাচ্ছি আস্তে আস্তে এই গ্রামটা পুরো চোরছাচরে ভরে গেল কোনো জায়গায় নিরাপদ না আজকে সাইকেল চুরি হচ্ছে দুদিন পর শুনবো ঘরে ঢুকে পর্যন্ত চুরি হচ্ছে হ্যাঁ তা যা আস্তে আস্তে তো মনে হচ্ছে সেই দিকেই যাচ্ছে কালকেও নাকি বাজারের ভিতর থেকে সাইকেল চুরি হয়েছে এগুলো ভাবা যায় আমার কি মনে হয় বলে এর পিছনে না নিঘাত গ্যাং এর হাত আছে এ একার দ্বারা সম্ভব না এই চোরচুদা ভয়ে আমি সাইকেল আনা বন্ধ করে দিয়েছি দেখছো না হেঁটে হেঁটে এসছি হ্যাঁ ওটাই ঠিক করেছো আমিও তো ভেবে নিয়েছি কালকের থেকে আর সাইকেল আনবো না হ্যাঁ ওই করো আচ্ছা তোমরা গল্প করো তাহলে আমি যাই তাড়াতাড়ি বাজার নিয়ে বাড়ি না গেলে আবার মৌ কালামে হ্যাঁ হ্যাঁ যাও যাও আমরাও বেরোবো আমার সাইকেল কোথায় গেল

খানতি খেলে একটা ধোনে সাইকেল কিন নিজেকে বলে বালমানি করতে নালা তুই দি ভাই তো গাল ভাঙতি এ বালা হতে বাবা না হ্যাঁ বাবাই তো ছিলে মনে করতে এই কিন্তু ও তো কা সাইকেল নিয়ে যেতে ব্যাপার তো ঠিক বুঝতে না এই না এই বালাম ব্যাপারটা একবার দেখতে করতে তো বাবা তাহলে তলে তলে এইসব করে এবার এখানে আমি সব জেনে গেছি তুমি কি জেনে গেছিস মানে তুমি হতো সেই যে পুরো গ্রামে সাইকেল চুরি করবে তাই না কি বুঝিস

তুই যদি এই কথা কাকু বলেছিস তো কি সেটা ভাঙবো না চুন্দির ভাই একটুখানি বা ছিলের মাল বাপের আগে বাল খেলতে যাও নাকি হে আরে আমার ভয় দেখে তো এবার তো আমি চিও দাদুকে কি বলবো কি হয়েছে আন্টুদা বাড়িতে আছো এই কে এই কি আপনারা আপনাদের তো ঠিক চিনলাম না কোন সমস্যা হয়েছে নাকি হ্যাঁ সমস্যা তো হয়ে যায় না হলে কি আমরা এখানে আসি সে কি কি সমস্যা তোমার ছেলে ফুটো কোথায় ফুটো কেন বলুন তো ফুটো কে দরকার কি দরকার ল্যাওড়া আমি আমার সাইকেলটা মনে মতো দাঁড় করিয়ে পাশে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম বোদা তার পিছন দিকে তাকিয়ে দেখি আমার সাইকেলটা নেই। এ শেকি এই সাইকেল চুরি হয়ে গেছে নাকি? এই সাইকেল তো আমার চুরি হয়ে গেছে। কিন্তু তাই এখানে ফুটোকে খোঁজার কি আছে? তাই তো বুঝলাম না। আবার কি হয়েছে? ল্যাওড়া তোমার ছেলে ফুটোই তো আমার সাইকেলটা চুরি করেছে। আমরা পাড়ার মোড়ে সিসিটিভি ক্যামেরা দেখাচ্ছি। তোমার ছেলেই তো আমার সাইকেলটা নিয়েছে। এ হাই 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 এ কি দিন দেখতে হলো আমাকে? এ শালা শূরের বাচ্চা শেষমে সাইকেল চুরি করলো। কি হলো? এই কি হলে বলে বাড়ির সামনে তো ভিড় কি না ওরা করে ঘামরাপরে পেয়েছি নাকি কিছুই তো বুঝতে পারছি না দেখো না আমি কিন্তু ভালোই ভালো বলছি তোমার ছেলেকে ডেকে আমার সাইকেলটা ফেরত দাও না হলে কিন্তু আর ফলটা খুব খারাপ ভাবে বলে দিলাম আর তোমার সাইকেলটা ফেরো দাও আরে বাবা ফুটো বাড়িতে থাকবে তোকে ডাকবো ও তো বাড়িতেই নেই আরে ওই তো ওই তো ফুটো এই হলে ভিড়েছি কেমেটা ভাল লাগছে না আর মনে হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে না হলে কপালে চোখ না চিনি আরে তোমরা সবাই যাইতে ব্যাগ চো ধর ধরো ওই চোরটাকে ধরো